হরে কৃষ্ণ। আপনাদের সকলকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। বহুদিন ধরে বহু মানুষ আমার কাছে একটি প্রশ্ন বারবার করে আসছে। আমি কোনো অনুষ্ঠানে গেলে আমার ইনবক্সে কমেন্ট সবাই আমাকে সবসময় একটা কথা বলে থাকে যে আমাদের সনাতন ধর্মে সবথেকে বিতর্কিত যে জিনিসটা সেটা হলো আমাদের প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে যে শ্রাদ্ধ কর্ম করা হয় সেটা কেন করা হয় এবং সেটা কতদিনে করা শাস্ত্র যুক্তিসম্মত সে বিষয়ে আপনি কিছু বলুন। তো আজকের এই ভিডিওতে এই শ্রাদ্ধ তত্ত্ব নিয়েই আলোচনা করা হবে। তো প্রত্যেকটা মানুষের জন্য তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা একান্ত কাম্য এবং সেই শিক্ষা আমাদেরকে ভগবান শ্রী রামচন্দ্র দিয়ে গেছেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন এবং শুধু তাই নয়, প্রেম পুরুষোত্তম ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার পিতৃদেবের শ্রাদ্ধ করে আমাদেরকে সেই শিক্ষাই দিয়ে গেছেন যে আমাদেরকে এটা করতেই হবে। তো সুপ্রিয় কৃষ্ণ ভক্তমণ্ডলী, আমাদের এই সনাতন ধর্মকে আমরা যতই একজোট করার চেষ্টা করি না কেন, যখন পরিবারের কেউ দেহ রাখে, কেউ মারা যায় এবং তাদের এই শ্রাদ্ধ করার প্রসঙ্গ আসে, তখনই আবার এই সমস্যার সূচনা হয়। আবার কেউ কেউ তো শাস্ত্র বের করে একটা সম্পূর্ণ যুক্তি আপনাদের সম্মুখে প্রস্তুত করে দেখিয়ে দেয় যে ব্রাহ্মণ করবে ১১ দিনে, ক্ষত্রিয় করবে ১৩ দিনে, বৈশ্য করবে ১৬ দিনে, শূদ্র করবে ৩১ দিনে। তো প্রকৃতপক্ষে এই শ্রাদ্ধের প্রসঙ্গই আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমরা কত ভাগে বিভক্ত। কিন্তু এর সুন্দর সমাধান কিন্তু শাস্ত্রের ভিতরেই রয়েছে। তো সঠিকভাবে শাস্ত্র জ্ঞানের অভাবেই এই বৈষম্যকে দূর করা সম্ভব হচ্ছে না। এবং শুধু তাই নয়, আমরা আমাদের পরিবারের সেই মৃত ব্যক্তিকে আমাদের অজান্তেই নরকগামী করছি এবং আমরা যে তাদের নরকগামী করছি সেটা আমরা বুঝতেও পারছি না। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদেরকে প্রমাণ করার চেষ্টা করব যে শাস্ত্রের ভিত্তিতে এই শ্রাদ্ধকর্ম বিভিন্ন বর্ণ বা আশ্রমের ভিত্তিতে পৃথক পৃথক নয়, সকল গোষ্ঠীর মানুষ একই দিনে তারা এই শ্রাদ্ধকর্ম করতে পারবে। এবং শুধু তাই নয়, তারা সবাই মিলে সঠিক দিনে শ্রাদ্ধ করে তাদের পরিবারের মৃত ব্যক্তিদের সদ্গতি লাভ করাতে পারবে। তো এই ভিডিওটি দেখে আপনারা সবাই অনেক উপকৃত হবেন। বলা যায় যে শাস্ত্রের আলোকে এই ভিডিওটি সকল সনাতনীদের একজোট করার একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। তো আমি আমার সকল দর্শক ভক্তকে এই অনুরোধ করব যে আপনারা না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা শেষে আমি সকল সনাতনীদের এক করার জন্য কিছু অকাট্য যুক্তি প্রদান করেছি, যার দ্বারা এই বৈষম্য চিরতরে দূরীভূত হয়ে যাবে। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা মূল যে বিষয় সেটাই জেনে নিই, আর সেটা হলো শ্রাদ্ধ কাকে বলে এবং শ্রাদ্ধের প্রকারভেদ কি কি। তো বৈষ্ণবীয় তন্ত্রসারে উল্লেখ রয়েছে, সৎ সত্যম দদাতি ইয়া সা শ্রদ্ধা শ্রদ্ধয়া ক্রিয়তে যত্তৎ শ্রদ্ধাম, অর্থাৎ যে কর্মানুষ্ঠান দ্বারা নিত্য বস্তু লাভ হয় তাকে শ্রদ্ধা বলে। আর শ্রদ্ধাপূর্বক পরলৌকিক কৃতকর্ম সম্পাদনই হচ্ছে শ্রাদ্ধ। তো এখন শ্রাদ্ধের প্রকারভেদ হিসেবে গরুড় পুরাণ, পদ্মপুরাণ, মৎস্য পুরাণ, বরাহ পুরাণ আদি সহ বিভিন্ন বৈদিক শাস্ত্রে 12 প্রকার শ্রাদ্ধের উল্লেখ পাওয়া যায়। ১ নিত্য শ্রাদ্ধ, ২ নৈমিত্তিক শ্রাদ্ধ, ৩ কাম্য শ্রাদ্ধ, ৪ বুদ্ধি শ্রাদ্ধ, ৫ সপিণ্ডীকরণ শ্রাদ্ধ, ৬ পার্বণ শ্রাদ্ধ, ৭ গোষ্ঠী শ্রাদ্ধ, ৮ সশ্রাদ্ধ, ৯ কর্মাঙ্গ শ্রাদ্ধ, ১০ দৈবিক শ্রাদ্ধ, ১১ তীর্থ শ্রাদ্ধ, ১২ পুষ্টি শ্রাদ্ধ। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সপিণ্ডীকরণ শ্রাদ্ধ। তো অন্যান্য শ্রাদ্ধ বছরের যে কোনো সময় করা গেলেও কোনো পরিবারের কোনো ব্যক্তি যখনই মারা যায় তখন সর্বপ্রথম যে শ্রাদ্ধ করা হয় সেটা হলো সপিণ্ডীকরণ শ্রাদ্ধ। তো এখন এই সপিণ্ডীকরণ শ্রাদ্ধ সম্পর্কে যতগুলো মতবাদ রয়েছে সেগুলো জানা যাক এবং যতগুলো বিভ্রান্ত রয়েছে সেগুলোকে খণ্ডন করা যাক। সপিণ্ডীকরণ শ্রাদ্ধ বলতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে অন্ন দেওয়া হয় তাকে পিণ্ড বলে। তাই পিতৃপুরুষদের সাথে পিণ্ড গ্রহণকারী অন্যান্য মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে দেওয়া পিণ্ড প্রদানকারী অনুষ্ঠানকে বলা হয় সপিণ্ডীকরণ শ্রাদ্ধ। তো এই সপিণ্ড কারা? তো মনুসংহিতায় মনু নিজেই বলেছেন, যে কোনো ব্যক্তি তার নিজেকে মধ্য বরাবর রেখে তার উপরের ৬ পুরুষ এবং তার নিচের ৬ পুরুষ, এরা সবাই হলেন সপিণ্ড। এখন চলে যাচ্ছি মূল প্রসঙ্গে, সকল বর্ণের ব্যক্তিরা শ্রাদ্ধ কতদিনে করবেন এবং যা নিয়ে বিভ্রান্তের কোনো শেষ নেই এবং সকল সমস্যার সূত্রপাত হয়েছে এই একটিমাত্র জায়গায়। মনুসংহিতার পঞ্চম অধ্যায়ে ৮৩ নম্বর শ্লোকে মনু বলছেন, শুদ্ধেদ বিপ্রদশাহেন দ্বাদশাহেন ভূমিপ বৈশ্য পঞ্চদশাহেন শূদ্র মাসেন শুদ্ধতি। কেউ মারা গেলে কতদিনে শুদ্ধ হবেন তার বিবরণে বলা হচ্ছে, ব্রাহ্মণ ১০ দিনে, ক্ষত্রিয় ১২ দিনে, বৈশ্য ১৫ দিনে এবং শূদ্র ৩০ দিনে শুদ্ধ হবেন। শুধু মনুসংহিতায় নয়, এই বিষয়টি অত্রি সংহিতা, অঙ্গির সংহিতা, উষণ সংহিতা, যাজ্ঞবল্ক্য সংহিতা, শঙ্খ সংহিতা, সদ্বর্ত সংহিতা, দক্ষ সংহিতা, পরাশর সংহিতা, বিষ্ণু সংহিতা, বিষ্ণু পুরাণ, ব্রহ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, প্রকৃতিখণ্ড এবং মৎস্য পুরাণেও বর্ণিত হয়েছে। তার মানে আপনারা বুঝতেই পাচ্ছেন যে এই বিষয়টি কতটা বিস্তৃত হয়ে রয়েছে। এখন আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা মনুসংহিতার এই পঞ্চম অধ্যায়ের ৮৩ নম্বর শ্লোক এটা আপনারা একটু মনে করে রাখবেন, কেননা পরবর্তীতে আমরা এই পঞ্চম অধ্যায়ের আরও একটি শ্লোক দিয়ে ৮৩ নম্বর শ্লোকের যুক্তিকে খণ্ডন করব। তো এখানে শুধু মনুর কথাই নয়, যিনি বলছেন ব্রাহ্মণ ১০ দিনে, ক্ষত্রিয় ১২ দিনে, বৈশ্য ১৫ দিনে এবং শূদ্র ৩০ দিনে শুদ্ধ হবেন। আবার ঋষি শতাতপ বলছেন ক্ষত্রিয় ১১ দিনে, বৈশ্য ১২ দিনে, শূদ্র ২০ দিনে শুচি হবে। আবার বশিষ্ঠ বলছেন ক্ষত্রিয় ১৫ দিনে এবং বৈশ্য ২০ দিনে শুদ্ধ হবে। সুত ঋষি বলছেন ব্রহ্মবিদ ব্রাহ্মণ ৩ দিনে, ব্রহ্মবিদ ক্ষত্রিয় ১০ দিনে, ব্রহ্মবিদ বৈশ্য ১২ দিনে এবং ঐরূপ শূদ্র ৩০ দিনে শুচি হবে। আবার তিনি বলছেন জাতিমাত্র বিপ্র ১০ দিনে, জাতিমাত্র ক্ষত্রিয় ১২ দিনে, জাতিমাত্রে বৈশ্য ১৫ দিনে এবং জাতিমাত্রে শূদ্র ৩০ দিনে শুদ্ধ হবে। গরুড় পুরাণের পূর্বখণ্ড ১০৭ নম্বর অধ্যায়ের ১০ এবং ১১ নম্বর শ্লোকে বলেছেন। অন্যদিকে অঙ্গিরস ঋষি বলছেন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র সকলেই সকল বর্ণই ১০ দিনে অশৌচান্তে শুচি হবে। এদিকে ঋষি বোধায়ন ও বিশেষভাবে বলেছেন সকল বর্ণ ১০ দিনে অশৌচান্তে শুচি হবে। এই কথা আচার্য বোধায়ন দ্বারা ঘোষিত হয়েছে এবং আরও বলা হয়েছে ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র জাতির মধ্যে যারা বিপ্রগণের বান্ধব তাদের শৌচ সেই বিপ্রের সমান ১০ দিনে হবে। আবার যদি আমরা ঋষি বোধায়নের কথাই শুনি তাহলে তিনি বলেছেন সকল বর্ণই ১০ দিনেই অশৌচান্তে শুচি হবে। এখন আপনারা তো নানা মুনির নানা মত জেনেই গেলেন, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা এবং প্যাচটা এখানেই লাগলো। আপনারা যখন মৎস্যপুরাণ দেখবেন তখন সেখানে আপনারা খুব সুন্দর একটা উদ্ধৃতি দেখতে পাবেন যে মৃত ব্যক্তি ১২ দিন পর্যন্ত আপন গৃহেই থাকে, যমালয়ে নীত হন না। সেই ব্যক্তি ১২ দিন পর্যন্ত আপনার গৃহ পুত্র কন্যাদিগকে দেখতে পায়। আর গরুড় পুরাণের উত্তরাখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের ১৮ নম্বর শ্লোকে যেটা উল্লেখ করেছে, ১৩ দিনে গরুড় কর্তৃক গৃহীত সর্পের ন্যায় সেই জীবকে বন্দী করে যমকিঙ্করেরা যমালয়ে নিয়ে যেতে থাকে। গৃহপুত্র কন্যা আত্মীয় স্বজন কেউই তার সাথে যায় না। অতএব আমরা যখন গরুড় পুরাণ দেখি তখন এই বিষয়টা স্পষ্টভাবে জানতে পারি যে ১৩ দিনের দিন যেভাবে গরুর একটা সাপকে তার ঠোঁট দ্বারা আবদ্ধ করে বন্ধন করে নিয়ে যায়, যমদূতেরাও সেই আত্মাকে ১৩ দিনের দিন তাদের গৃহ থেকে ওইভাবে বন্দি করে টেনে হিঁচড়ে যমালয়ে নিয়ে যায় এবং তার সাথে তার স্ত্রী পুত্র গৃহ কেউই যায় না। এখন সবথেকে মজার বিষয়টা হলো যে এই গরুড় পুরাণ এবং মৎস্য পুরাণের এই যে উদ্ধৃতি, এই উদ্ধৃতির বিরোধিতামূলক এখনো পর্যন্ত কোনো ঋষিমুনি বা কেউ কোনো যুক্তি প্রদান করেননি এবং কোনো শাস্ত্রেও এর বিরোধীমূলক কোনো মন্তব্য বা যুক্তি প্রদান করা নেই। তো সুচিতা বা অসজান্ত নিয়ে অনেক মুনি, অনেক শাস্ত্র অনেক রকম প্রসঙ্গ যুক্তি দিলেও এই গরুড় পুরাণ এবং মৎস্য পুরাণের এই যুক্তির বিপক্ষে এখনও কোনো ঋষি, কোনো শাস্ত্র, কোথাও কোনো বিতর্ক বা দ্বিমত কোথাও পোষণ করা নেই। তাহলে আমরা এই শ্লোকের দ্বারা এটাই বুঝতে পারি ১২ দিন পর্যন্ত সময়টা হলো শ্রাদ্ধের অন্তিম সময়। ১৩ দিনের দিন সেই আত্মা তো যমদূতদের সঙ্গে জমালয়ে চলে যায়। তাহলে ১৩ দিনেই যদি আত্মা যমদূতদের সঙ্গে জমালয়ে চলে যায়, তাহলে ১৩ দিন, ১৫ দিন, ৩১ দিনে যে শ্রাদ্ধের বিধিগুলো অন্যান্য শাস্ত্রে দিয়েছে, এই গরুড় পুরাণ এবং মৎস্য পুরাণের এই দুটি শ্লোক সেই সমস্ত শ্লোককে প্রশ্নবিদ্ধ করছে। আর ১২ দিনকে যদি আমরা শ্রাদ্ধের সর্বোচ্চ সময়সীমা নির্ধারণ করি, তাহলে আমাদের সম্মুখে একটিমাত্র দিন নির্ধারিত হচ্ছে, আর সেটা হলো ১১তম দিন। তাই যদি ১১তম দিনেই তার শ্রাদ্ধকর্ম করা হয়, তবে সেই আত্মা তার নিজ গৃহ থেকে সেই পিণ্ড গ্রহণ করে সে উদ্ধার হয়ে যেতে পারে। তবে এইটুকুই যুক্তি যথার্থ নয় এই এত বড় বিষয়কে বোঝানোর জন্য। তো গরুড় পুরাণের উত্তরাখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের দশম শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই বলেছেন, দশাহম সাবমাসচম সপিণ্ডেষু বিধীয়তে জননেহ পেবমেব সপিণ্ডম শুদ্ধিমিচ্ছতাম। যারা নিপুণভাবে শুদ্ধির ইচ্ছা করেন তারা সপিণ্ডের মৃত্যু হলে ১০ দিন অশৌচ পালন করবেন এবং পুত্রাদি জননেও ১০ দিন অশৌচ পালন করবেন। আশ্চর্যজনকভাবে পরমেশ্বর ভগবানের এই নির্দেশটাই ঋষি মনু হুবহুভাবে বলছেন মনুসংহিতার পঞ্চম অধ্যায়ে ৫৯ নম্বর শ্লোকে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কোনো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের উদ্ধৃতি না দিয়ে তিনি সরাসরিভাবে একটি কথা বললেন যে যদি কেউ সুনিপুণভাবে শুদ্ধ হতে চান তবে তাদেরকে ১০ দিনেই এই শুদ্ধ কর্ম করতে হবে। এবং ঋষি মনু ও মনুসংহিতায় পূর্বেই হুবহু একই কথাই তিনি বলেছেন, সপিণ্ডের মৃত্যু হলে ১০ দিন অশৌচ পালন করবে এবং গুণের তারতম্য অনুসারে ৪ দিন অথবা ৩ দিন বা একদিন অহোরাত্র মাত্র অশৌচ পালন করবে। এবং শুধু তাই নয়, সপিণ্ড বলতে কাকে বোঝায় তিনি সেটাও এখানে উল্লেখ করে দিয়েছেন তার পরবর্তী শ্লোকে। তাহলে তিনি একবার বর্ণ অনুসারে এই শ্রাদ্ধ কর্মকে বিভাজন করলেন, আবার এখানে তিনি নিজেই বলছেন না সবার জন্য একটাই দিন নির্ধারিত, সেটা হলো ১০ দিন পর্যন্ত অশৌচ করতে হবে। তাহলে মনু পঞ্চম অধ্যায়ের ৫৯ নম্বর শ্লোকে তিনি নিজেই বললেন যে পরিবারে কারোর মৃত্যু হলে ১০ দিন পর্যন্ত অশৌচ পালন করতে হবে, সেটা সকলকেই, এখানে কোনো বিভাজন নেই। আবার তিনি নিজেই সেই পঞ্চম অধ্যায়ের ৮৩ নম্বর শ্লোকে তিনি ব্রাহ্মণদের জন্য ১০ দিন, ক্ষত্রিয়ের জন্য ১২ দিন, বৈশ্যের জন্য ১৫ দিন এবং শূদ্রের জন্য ৩০ দিন বিভাজন করে দিয়েছেন। এবং যেটা ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে বলেছি, তাহলে আমরা এখানে দুটো মত দেখতে পাচ্ছি। ঋষি মনু দুই রকম কথা বলেছেন, তবে দুই রকম কথার ভিতরে আমরা তার আগের কথা কেন মানব? কেননা এখানে ঋষি অঙ্গিরস, ঋষি বোধায়ন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই গরুড় পুরাণে বলেছে 10 দিন অশৌচ পালার জন্য, এবং মনু নিজেও প্রথমে বলেছে। তাই আমাদেরকে এই উক্তিটাই মানতে হবে। শ্রীপাদ জীবগোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে উল্লেখ করেছেন, বিভিন্ন শাস্ত্রে যদি ভিন্ন ভিন্ন যুক্তি থাকে তাহলে আমাদের কোন যুক্তি গ্রহণ করতে হবে। যদি মুনি, ঋষি ও মহর্ষিদের ভিতরে ভিন্ন মত থাকে তাহলে আমাদের মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেবের কথা মানতে হবে। যদি কোনো ঋষি এবং ভগবানের অবতার যেমন মৎস্য, কুম্ভ, বরাহ এনাদের ভিন্ন মত থাকে তাহলে আমাদের ভগবানের অবতারদের কথা মানতে হবে। যদি ভগবানের অবতার এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভিন্ন যুক্তি থাকে তাহলে আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যুক্তিটাকে মেনে নিতে হবে। এবং শুধু তাই নয়, সাত্ত্বিক পুরাণ, রাজসিক পুরাণ, তামসিক পুরাণ, তিন পুরাণে যদি সিদ্ধান্ত দিয়ে থাকে তাহলে আমাদেরকে সাত্ত্বিক পুরাণের সিদ্ধান্তই মেনে নিতে হবে। তারপরও ভ্রান্তির উদয় হলে বৈষ্ণব আচার্যগণ যাহা প্রমাণ বলে স্বীকার করবেন তাহাই স্বীকার্য, কারণ তারা জগৎ কল্যাণকারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত। তাদের অপেক্ষা বদ্ধ জীবদের কল্যাণ নিরপেক্ষভাবে আর কে চাইতে পারে? এই যে শ্রাদ্ধ নিয়ে নানা মুনির নানা রকম মতবাদ রয়েছে, এটা নিয়ে ঋষি শততাপ তিনি একটি সমাধান টেনে দিয়েছেন, আর সেটা ঠিক এই রূপ। তো তিনি এখানে বলেছেন যে স্মৃতিশাস্ত্রে অনেক রকম ঔষধ বিধি পরিলক্ষিত হয়, একজনের সাথে আরেকজনের বিধির কোনো মিল নাই, সম্পূর্ণটাই গরমিল। আর এটার কারণ হলো সেই সময় একজন ঋষির সঙ্গে অন্যজন ঋষির দেখা হতো না, কিন্তু ভগবত বাক্য, ভগবানের উক্তিতে কোনো বিরোধ না থাকায় ভগবানের বাক্যই শ্রোতব্য, ভগবানের বাক্যই পালনীয়। ভগবান আমাদেরকে যে নির্দেশ দিয়েছে আমাদেরকে সেটাই মানতে হবে। তাই ভগবান আমাদেরকে 10 দিন অশৌচ পালনের বিধান দিয়েছে। তাই যেহেতু ভগবান নির্দেশ দিয়েছে, আমরা নানা মুনির নানা মত বাদ দিয়ে ভগবানের বিধানটা মেনে নেব, ভগবানের নির্দেশটা আমরা মেনে চলব। শুধু তাই নয়, চৈতন্য চরিতামৃতের আদিলীলায়ও বর্ণনা করা রয়েছে, ভ্রম প্রমাদ বিপ্রলিপ্সা করোনা পাটব, ঈশ্বরের বাক্যে নাহি দোষ এইসব। তো ভ্রম মানে হলো ভুল করার প্রবণতা, প্রমাদ মানে মোহগ্রস্ত হওয়া, বিপ্রলিপ্সা মানে প্রতারণা করার প্রবণতা, করোনা পাটব মানে ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়। তো এই সকল কিছু আপনারা ভগবানের কথার ভিতরে খুঁজে পাবেন না। সেজন্য ভগবান যে নির্দেশ দিয়েছে সেটা তিনি এই সকল জীবের উপর করুণা করেই দিয়েছেন। এজন্য আমাদেরকে নির্দ্বিধায় নিঃসন্দেহে ভগবানের নির্দেশটাই মেনে চলতে হবে। তাই আসুন এই শ্রাদ্ধ সম্পর্কে ভগবান আরও কি কি সিদ্ধান্ত দিয়েছেন সেগুলো জেনে নেওয়া যাক। যেহেতু ভগবত বাক্যই একমাত্র প্রমাণ, একমাত্র সিদ্ধান্ত সকল বর্ণের জন্য 10 দিন অশৌচ পালন করতে হবে, সেহেতু ভগবান গরুড় পুরাণের উত্তরাখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বললেন, 10 দিনে গ্রামের বাইরে গিয়ে কেশ নখ ছেদন করবে এবং স্নানান্তে পবিত্র হবে। এখন কোন বর্ণের লোক কতদিনে শ্রাদ্ধ করবে এক্ষণে তাই বিচার করা হচ্ছে। তো মুনি ঋষিরা তারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের মৃত্যুবরণে অশৌচের দিন উল্লেখ করলেও অশৌচান্তের কতদিন পর শ্রাদ্ধাদি কর্ম করতে হবে পরিষ্কারভাবে কোনো নির্দিষ্ট দিনের উল্লেখ কোথাও করেননি। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই সিদ্ধান্তের কথা তথা শ্রাদ্ধের কথাও তিনি স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণের সেই একই অধ্যায়ে বললেন, তো 10 দিনের প্রত্যেক দিন সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে একটা করে পিণ্ড দিতে হয়। 10 দিনে যে পিণ্ড বা পূরক দেওয়া হয় তা 4 ভাগে বিভক্ত হয়ে থাকে। 2 ভাগ দ্বারা ভোগ দেহ বা আতিবাহিক দেহ গঠিত হয় এবং সেই আত্মার উপরে যমদূতেরা যে উৎপীড়ন করে তৃতীয় ভাগের দ্বারা সেই উৎপীড়নের নিষ্কৃতি হয়, আর চতুর্থ ভাগে সেই মৃত ব্যক্তির উপজীব্য হয়। গরুড় পুরাণের সেই উত্তরাখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের 31 থেকে 37 নম্বর শ্লোকে মৃত্যুর পরে যে 10 দিনে 10টি পিণ্ড দেওয়া হয় সেই বিষয়ে বর্ণনা করা হচ্ছে। পিণ্ডদানের প্রথম দিনে সেই ব্যক্তির মস্তক প্রাপ্ত হয়ে থাকে, দ্বিতীয় দিনে চক্ষু, কর্ণ, নাসিকা, তৃতীয় দিনে কণ্ঠ, দুই বাহু আর বক্ষ, চতুর্থ দিনে নাভি, লিঙ্গ আর ঔজদেশ, পঞ্চম দিনে জানু, জঙ্ঘা আর পদোদয়, ষষ্ঠ দিনে সমস্ত মর্মস্থান, সপ্তম দিনে দেহের নাড়ি, অষ্টম দিনে দন্ত ও লোম এবং নবম দিনে বীর্য, শক্তি ও সামর্থ্য প্রাপ্ত হয়। এভাবে 10 দিনে তাকে পিণ্ডদানের মাধ্যমে তার একটি যাতনা দেহ তৈরি হয়। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকবেন যে মানুষের তো মৃত্যু হয়ে যায়, তখন তার তো আর দেহ থাকে না, তার থাকে আত্মা। তাহলে যমদূতেরা তাকে যখন নরকে নিয়ে যায়, নরকে নিয়ে তার উপর, সে আত্মার উপর অত্যাচার কি করে করে, নির্যাতন কি করে করে? তো এই 10 দিনে 10টি পিণ্ড প্রদানের মাধ্যমে তার একটি যাতনা দেহ তৈরি হয়। এই যাতনা দেহটা ঠিক এইরূপ, যেটা একটি দেহের মতোই, কিন্তু আমাদের দেহতে যদি কোথাও কেটে যায় তাহলে সেই জায়গা দিয়ে রক্ত বের হয়, সেই জায়গা দিয়ে আমরা কষ্ট অনুভব করি এবং সেই জায়গাটা জোড়া লাগে না। কিন্তু ওই যাতনা দেহে যদি কেউ একটি অস্ত্র দিয়ে এখান থেকে হাতটা কেটে দেয় তাহলে এখানে কাটার কষ্টটা সেই ব্যক্তি অনুভব করতে পারবে, কিন্তু এই যে হাতটা কেটে গেল, এই হাতটা আবার তার সঙ্গে জোড়া লেগে যাবে। যদি সেখানে এই গলাটা কেটে দেওয়া হয় তাহলে তার মৃত্যু হবে না, কিন্তু সেই গলা কাটার যে কষ্ট, ওই যাতনা দেহ সেই কষ্টটা অনুভব করতে পারবে এবং এই গলাটা তার সঙ্গে আবার লেগে যাবে। এভাবে নরকে ওই যাতনা দেহটাকে নিয়ে কষ্ট প্রদান করা হয়। এবার এই 10 দিনের দিন 10টা পিণ্ড দেওয়ার ফলে সেই আত্মার একটা দেহ প্রাপ্ত হয় এবং এই দেহ নিয়ে সে সেই গৃহে দ্বার প্রান্তে উপস্থিত হন।
এবং ভগবান নির্দেশ করেছে ১১ দিন বা ১২ দিনের দিন ওই দেহটাকে পিণ্ডের মাধ্যমে ভগবানের প্রসাদ দেওয়ার জন্য। যখন ওই দেহটা ভগবানের প্রসাদ দ্বারা নির্মিত পিণ্ড গ্রহণ করে, তখন ওই ভগবানের প্রসাদের গুণে ওই দেহকে বা ওই আত্মাকে আর নরকে যাওয়া লাগে না। ওই আত্মা বা ওই দেহ ভগবানের প্রসাদের গুণে সরাসরি ভগবত ধাম প্রাপ্ত হয়। তো ভগবান এ বিষয়ে ১১তম দিনকে স্বীকৃতি দিয়েছেন। যদি ১১ দিনের দিন একাদশী থাকে, তাহলে সেক্ষেত্রে ১২তম দিনে সেই আত্মার উদ্দেশ্যে পিণ্ড দিতে হবে। সেটা অবশ্যই ভগবানের প্রসাদ হতে হবে। কোনো আমিষ দেওয়ার সিদ্ধান্ত ভগবান এখানে প্রদান করেননি। আমি চেষ্টা করব এই শ্রাদ্ধে নিরামিষ দিতে হয় না আমিষ দিতে হয়, এটা নিয়েও আরেকটি ভিডিও তৈরি করার জন্য। এই গরুড় পুরাণের উত্তরাখণ্ডের ষষ্ঠ অধ্যায় ৩৭ নম্বর শ্লোকে ভগবান বলছেন, দশমেন তু পুনর্তম তপ্ততাক্ষ দ্বিপর্যয়, অর্থাৎ দশম দিবসে মৃত ব্যক্তির ক্ষুধাভাব জন্মে থাকে। মৃত ব্যক্তির একাদশ ও দ্বাদশ এই দুই দিবসে ভোজন করে, তাই এই দুই দিনের মধ্যে অর্থাৎ মৃত্যুর ১১ বা ১২ দিনের মধ্যে মৃত ব্যক্তির স্ত্রী পুত্র মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদান করবে। সেখানে ভগবান আরও বলেছেন, শৌচম দিনে চ দশমে তথা, দশম দিবসে ক্ষৌরকর্ম সমাপন আনতে স্নানপূর্বক পবিত্র হয়ে গৃহে প্রত্যাগমন করবে। একাদশে চ দিবসে একদিষ্টম যথাবিধি, একাদশ দিবসে অর্থাৎ ১১ দিনের দিন যথাবিধি নিয়ম পালন করে তার উদ্দেশ্যে পিণ্ডদান করতে হবে। তো এই একই অধ্যায়ের ৭৭ নম্বর শ্লোকে ভগবান বলছেন, মৃত ব্যক্তির একাদশ ও দ্বাদশ অর্থাৎ এই দুই দিবসে ভোজন করে, তাই এই দুই দিনের মধ্যে অর্থাৎ মৃত্যুর ১১ বা ১২ দিনের মধ্যে মৃত ব্যক্তির সেই স্ত্রী হোক বা পুরুষ হোক তাদের উদ্দেশ্যে পিণ্ডদান করবে। বরাহ পুরাণের ১৮৮ নম্বর অধ্যায়ের ৪, ৭ এবং ৮ নম্বর শ্লোকেও বলা হয়েছে, একদিষ্টম মনুষ্যানাম চতুর্বর্ণস্য মাধবী, মনুষ্যগণের মধ্যে শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ এই চার বর্ণেরই পিণ্ডদান বিধি এক রূপ। তাহলে এখানে আলাদা আলাদা বর্ণের আলাদা আলাদা দিনে শ্রাদ্ধের কোনো প্রশ্নই আসছে না। এবং শুধু তাই নয়, কি কি দ্রব্য দ্বারা পিণ্ড প্রদান করতে হবে ভগবান এখানে সেটাও বলেছেন। গরুড় পুরাণে ষষ্ঠ অধ্যায়ে ২০ নম্বর শ্লোকে, শালিনা শক্তুভীর্বাপি শাকৈ বা পর্থ নির্বপেত, অর্থাৎ শালি, তন্দুল, শক্তু অথবা শাক দ্বারা পিণ্ড দেবে। মৎস্য পুরাণেও ভগবান 16 অধ্যায়ের 4 নম্বর শ্লোকে বলছে, কুর্যাদ হরহ শ্রাদ্ধম অন্নাদ্যেন দকেন বা পয়োমূল ফলেও বাপি পিতৃভ্য প্রীতিমাবহন। অর্থাৎ পিতৃপুরুষদের কৃতির নির্মিত অন্ন, জল, পয়, মূল এবং ফল নিবেদনপূর্বক শ্রাদ্ধ করবে। এখানে আমাদের অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, শ্রাদ্ধ একজন সদাচারী বৈষ্ণব ব্রাহ্মণকে দিয়ে করাতে হবে এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই কৃষ্ণ প্রসাদ অর্পণ করতে হবে। কখনো পিতৃপুরুষদের উদ্দেশ্যে মাছ, মাংস, আমিষ জাতীয় কোনো দ্রব্য প্রদান করা যাবে না। এতে তাদের প্রেতযোনি প্রাপ্ত হয়ে নরকে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে। তো মৎস্যপুরাণের 18 অধ্যায়ে 6 নম্বর শ্লোকে বলা হয়েছে, দ্বাদশাহম ননিয়তে গৃহপুত্র কলপ্রঞ্চ দ্বাদশহম প্রবসন্তি। অর্থাৎ মৃত ব্যক্তি 12 দিন পর্যন্ত আপন গৃহেই থাকে, জমালয়ে নিত হন না। সেই ব্যক্তি 12 দিন পর্যন্ত আপন গৃহপুত্র কন্যাদিগকে দেখতে পায়, কিন্তু 13 দিনের দিন। তো গরুড় পুরাণ এবং মৎস্য পুরাণ একসঙ্গেই বলছে, ত্রয়োদশে হনিশ্রবণা কর্মরন্তরন্তস্বহা তৎগ্রহি তাহি বত্তক্ষ গৃহীত যম কিঙ্কর। অর্থাৎ 13 দিনে গরুড় কর্তৃক গৃহীত সর্পের ন্যায় সেই জীবকে বন্দী করে যম কিঙ্করেরা যমালয়ে নিয়ে যেতে থাকে। গৃহ, পুত্র, কন্যা, আত্মীয় জন কেউই তার সাথে যায় না। তখন সেই জীব নিদারুণ শোকে কাঁদতে কাঁদতে বলতে থাকে, হা মার্ত, হা হা পিত ভ্রাত শ্রোতা, হা হা মম স্ত্রিয়, অস্মাভীর্ণ পদিষ্ট অহম অবস্থাম প্রাপ্ত ঈদৃশিম। হা মাতা, হা পিতা, হা ভ্রাতা, হা পুত্রগণ, হা পত্নী, আমি যে বিষম অবস্থায় পতিত হয়েছি তা কি তোমরা জানো না? এবং এভাবে হাউতাশ করে কাঁদতে কাঁদতে আপন পাপ কর্মের কথা ভাবতে থাকে। তাই আমাদের জন্য শ্রাদ্ধ করার উপযুক্ত দিন, যেটা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বীকৃতি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেটা হলো 11তম দিন। 11 দিনেই শ্রাদ্ধ করতে হবে। আসলে আমাদের প্রকৃত পরিচয় কি, এই বিষয়ে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বলা হয়েছে, নাহম বিপ্র নচ নরপতি নাপি বৈশ্য ন শূদ্র নাহম বর্ণের নচ গৃহপতির নবমনস্থমতির্বা কিন্তু পদ্ম নিখিল পরমানন্দ পূর্ণামিতার্ধে গোপীর ভর্তু পদকমলায়র্ধ দাসর দাসানুর্দাসহা। অর্থাৎ আমি স্বরূপগত শুদ্ধ জীবাত্মা, আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র নই, আমি ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ অথবা সন্ন্যাসী নই, পরন্তু আমি নিত্য উদীয়মান নিখিল পরমানন্দ পূর্ণামৃত সাগর স্বরূপ গোপীজন বল্লভ শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমলের সেবকের, তার সেবকের সেবক স্বরূপ, দাসানুদাসের দাস স্বরূপ। যখনই আমরা এই সকল শাস্ত্রের প্রমাণগুলো আমরা আমাদের হৃদয়ে ধারণ করতে পারবো, তখনই আমাদের এইরকম মতবিভেদ কখনো আমাদের মনে আর আসবে না, তখনই আমরা সবাই এক হতে পারবো। তাই তো অথর্ব বেদ বলছে, সমান মন্ত্র সমিতি সমানি সমানত ব্রতম সচিত্তমেশম সমানেন বহবিষা জুহামি সমান চেত অবিসং বিশুদ্ধম সমানি বা আকুতি সমান হৃদয়ানি বা সমান মন্ত্র ব মনম যথা যথা ব সুসাসতি। একইভাবে আহ্বান করছে ঋগ্বেদ, সমান মন্ত্র সমিতি সমানি সমানত মনসদচিত্রমেশম সমানম মন্ত্রমভিমন্তয়েব সমানেন বহবিষজুহোমি সমানি বা আকুতি সমানাহ হৃদয়ানি বহ সমানমস্তর্ব মন যথা বা শুশ্রূষতি। অর্থাৎ তোমরা সকলে এক মন্ত্র উচ্চারণ করো, একসাথে চলো, এক কথা বলো, তোমাদের অভিপ্রায় এক হোক, অন্তঃকরণ এক হোক, সকলের মন এক হোক, তোমরা সকলে একমত হও। ঐক্য ভিন্ন পরম কল্যাণের কোনো উপায় নেই। তাই তোমরা সকলে সর্বাংশে সম্পূর্ণভাবে একমত হও। শুধু তাই নয়, শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য তাতে শঙ্করাচার্য নিজেই বলেছেন, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্র তস্য নামানি জানি কর্মাপেকম তস্য দেবস্য সেবা। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, অর্থাৎ একটাই শাস্ত্র হোক যেটা দেবকী পুত্র অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সেটা হলো শ্রীমদ্ ভগবদ গীতা। এটাই সবার মানা উচিত। এক দেব দেবকী পুত্র এবা, অর্থাৎ আমাদের একটাই পরমারাধ্য প্রভু হোক, আর সেটা হলো দেবকীর পুত্র অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তারই আরাধনা করা উচিত। একই মন্ত্র তস্য নামানি জানি, অর্থাৎ আমাদের একটাই মন্ত্র জপ করা উচিত, সেটা হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেটা হলো সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম, দেবকী পুত্রের নাম। সেটাই আমাদের সবার একটাই মন্ত্র হওয়া উচিত। কর্ম পেকম তস্য দেবস্য সেবা, অর্থাৎ আমাদের যে কর্মবৃত্তি যেটাই হোক সেটা হোক সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। আমরা সবাই যদি এটা মেনে চলি তাহলেই আমরা কেবল এক হতে পারবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
পঞ্চভূতের নির্মিত এই দেহ কেবল বস্ত্র যে, আত্মারই সঠিক ঠিকানা বাস্তবে অন্যত্র যে।